এবছর পুজোতে ফেলুদা রিলিজ করেছে, ফেলুদার সিনেমা। আপনি বললে বিশ্বাস করবেন? একদমই নয়। কিন্তু এটা সত্যজিৎ রায়ের মগজাস্ত্র থেকে বেরোয়নি, এটা বেরিয়েছে অনিক দত্তের মাথা থেকে। হ্যাঁ, আমি কথা বলছি Joto Kando কলকাতা নিয়ে। আজকে ফার্স্ট ডে ফার্স্ট শো আমি দেখে আসলাম এবং এই ছবিটা আমার কেমন লাগলো দিয়ে এক কথায় বলতে ফ্রেশ, মাইন্ড ব্লোয়িং বলবো না, কিন্তু ফ্রেশ, চার্মিং এবং দু ঘন্টা সাত মিনিট হলে বসে প্রথম থেকে শেষ অবধি এনজয় করার মতো একটা ছবি। ফালতু কোনো আলোচনা নেই, কোথাও রগরগে প্রেম দেখানো হয়নি, কোথাও শারীরিক চাহিদা নেই, একদম ফ্রেশ একটা গল্প রাখা হয়েছে। অবভিয়াসলি সত্যজিৎ রায়কে এবং বলা যায় ফেলুদাকে যারা ট্রিবিউট জানি, যে সমস্ত ছবিতে ট্রিবিউট জানানো হয়েছে তার মধ্যে ছবিটাকে আমি প্রথম দিকে রাখবো অনিক দত্তের। Anik Dutta নিজে সত্যজিৎ রায়ের খুব বড় ভক্ত, তার অপরাজিতা আমরা দেখেছিলাম জিতু কামালের সাথে। এবং এই ছবিটা যখন আপনি দেখতে বসবেন, এখানে প্রচুর কিন্তু রেফারেন্স রাখা হয়েছে ফেলুদার। হ্যাঁ, সে গোরস্থানে সাবধান হোক, দার্জিলিং জমজমাট হোক, এবং এই যে নামটাও তো অনেকটা ধার করা আর কি। তো এইগুলো কোথাও গিয়ে না দর্শক হিসাবে আপনি এনজয় করবেন যদি আপনি ফেলুদার ফ্যান হয়ে থাকেন। এবং পুরো ছবিটা দেখতে দেখতে আপনি মনে হবে যে না, হ্যাঁ, ফেলুদাকে আমরা হয়তো নতুনভাবে পাবো না, কিন্তু তার আদলে আমরা তোপসেকে দেখতে পাচ্ছি। এবার তোপসের ক্ষেত্রে এটা হয়েছিল, ফেলুদা ফেলুদার সহকারী হিসেবে কিন্তু তোপসে ছিল, কিন্তু তোপসে যত সময় এগিয়েছে ফেলুদার সাথে থেকে থেকে তারও কিন্তু বুদ্ধি কোথাও গিয়ে তীক্ষ্ণ হয়েছে। তোপসে যদি বড় হয়ে অনিক দত্তের তোপসে হয়ে ওঠে তাহলে কিন্তু ভুল কোথাও নেই আর কি, ঠিক আছে। যদিও এখানে তার ক্যারেক্টারটা তোপসে হিসাবে প্লে করা হয়েছে এবং এবং তার সহকারী হিসেবে আমরা কিন্তু এখানে কাজী নাসাবা আহমেদকে দেখতে পাচ্ছি। এছাড়াও রোজা রিক, অনেকদিন পর দুলাল স্যারকে বড় পর্দায় দেখলাম, মিঠু ম্যাম রয়েছেন। তো এই যে গল্পটা Joto Kando কলকাতাতে, এর গল্পটা শুরু হচ্ছে কিন্তু খোদ কলকাতায়। হ্যাঁ, সাবা বলে ক্যারেক্টার যেটা নাসাবা আহমেদ তিনি প্লে করছেন, তিনি কলকাতায় আসছেন, রায়চৌধুরী পরিবারে তিনি দেখা করছেন। সেখানে কোনো একটা পাস্ট ইতিহাস কিন্তু তার সাথে জড়িয়ে রয়েছে। কলকাতায় ঢাকা থেকে কেন, শুধু ঢাকা থেকে কেন সাবাকে হঠাৎ রায়চৌধুরী পরিবারে আসতে হলো, কি তার পাস্ট ব্যাকগ্রাউন্ড, তার ঠাকমা, তার মায়ের সাথে কি ইতিহাস এই কলকাতায় জড়িয়ে রয়েছে, বাস্তবিক অর্থে আবিরের যে ক্যারেক্টার অর্থাৎ তোপসে, তার সাথে কিভাবে তার পরিচয় হবে, এবং একটা ধাঁধা এখানে আসছে, কি সেই ধাঁধা এবং এই ধাঁধার সাথে তার পারিবারিক সূত্রে কীভাবে যোগসূত্র রয়েছে সেটা জানার জন্য আপনাকে কিন্তু গোটা সিনেমাটা দেখতে হবে। এর থেকে বেশি কিছু বলার নেই। একদম প্রথম থেকে শেষ অবধি দর্শক হিসেবে আপনাকে কিন্তু এনগেজ থাকতে হবে ছবিটায়, কারণ একদম প্রথম কোনো ভনিতা নেই ছবির মধ্যে, কোনো বারবারন্ত কোনো গল্প নেই, ফার্স্ট একদম কাট থেকেই কিন্তু গল্প শুরু হয়ে যাচ্ছে, ঠিক আছে। এবং কোথাও গিয়ে ব্যাকগ্রাউন্ড যে মিউজিকটা সেটা কিন্তু দর্শকদেরকে কানেক্ট করে, আর ফেলুদা ফেলুদা ভাইবস কিন্তু রাখা হয়েছে। আমি সিনেমার পজিটিভ পয়েন্ট নেগেটিভ পয়েন্ট নিয়ে বলবো, তার আগে দর্শকদের বলছি পুজোয় একদম অন্যরকম ছবি, যারা অনিক দত্তের ছবি পছন্দ করেন, যারা ফ্রেশ কিছু পছন্দ করবেন, যারা মনে করবেন মাসালা কমার্শিয়াল ছবি বা মারামারি কাটাকাটি দেখবো না, অন্যরকম কোনো ছবি দেখবো আর কি, তাদের জন্য কিন্তু অনিক দত্তের ছবিটা ওয়ার্ক করে যাবে। ছবির কিছু নেগেটিভ পয়েন্ট আছে, আমি সেটা বলবো, তার পজিটিভ পয়েন্ট আগে বলি। প্রথম পজিটিভ পয়েন্ট, আমার গল্পের আইডিয়াটা বেশ চমৎকার লেগেছে এবং গল্পটাতে রেফারেন্স রাখা হয়েছে। প্রথমেই বললাম ফেলুদার বেশ কিছু রেফারেন্স রয়েছে এবং যে ক্যারেক্টারগুলো নেওয়া হয়েছে তোপসে বা সাবার ক্যারেক্টার, সেগুলোতেও হয়তো কোথাও না কোথাও একটা ছাপ পড়বে অন্য কিছু অন্য কিছু গোয়েন্দা চরিত্রের, তা সত্ত্বেও এর মধ্যে ফ্রেশ একটা গল্প রয়েছে। এবং সবথেকে বড় বিষয়টা আমার লেগেছে হলো এক্সিকিউশন। অনিক দত্তের শট, আপনি যদি একদম ওপর থেকে ইগলের চোখ দিয়ে যে শট নিচ্ছে, সামনে থেকে যে শট নেওয়া হচ্ছে এবং প্রত্যেকটা মুমেন্টে যেভাবে এক্সিকিউট করা হয়েছে না গল্পটাকে একদম প্রথম থেকে শেষ অবধি, দর্শক কিন্তু এনগেজ হয়ে থাকবে। দু ঘন্টা সাত মিনিটের সিনেমা, বড় সিনেমা একদমই নয়, দু ঘন্টা সাত মিনিটে দর্শককে কোথাও কিন্তু বোর ফিল করায় না। ছবির সেকেন্ড পজিটিভ পয়েন্ট হলো ছবিতে অভিনয়। আমি কেমিস্ট্রিগুলোর কথা প্রথমে বলি। এখানে মেন যে কেমিস্ট্রিটা দরকার ছিল সেটা হলো আবির এবং সাবা, একদমই নতুন একটা কেমিস্ট্রি তাদের একটা, তারা যদি প্রথম ছবি এটা হয়, আমি ধরলাম এটা তাদের প্রথম ছবি, পরে আরও ছবি আসবে অনিক দত্তের তোপসেকে নিয়ে, গোয়েন্দা তোপসেকে নিয়ে, তাহলে কিন্তু তাদের ক্যারেক্টারটা একটা জমার ব্যাপার রয়েছে, এটা কিন্তু পুরোপুরি ওয়ার্ক করেছে এবং দারুণভাবে সেটা ওয়ার্ক করেছে। একেনবাবু তো এরকম ওয়ার্ক করে যায় সব ক্যারেক্টারের সাথে। ফেলুদা ব্যোমকেশ, সেটা তো আমরা জন্ম থেকেই শুনে আসছি, ফেলুদা মানে তোপসে আর ব্যোমকেশ মানে অজিত। এখানে কিন্তু কোথাও গিয়ে সাবা এবং তোপসের ক্যারেক্টারটা কিন্তু কানেক্ট করে যায় এবং দর্শকরা কিন্তু তাদের চরিত্রের সাথে প্রতি মুহূর্তে একটা ফিল করতে পারবে তারা, ঠিক আছে। বা সোনাদার চরিত্রটা নতুন ক্যারেক্টার ইনক্লুড করা হয়েছিল একদম বাংলা সিনেমা, সেটাও কিন্তু আমাদেরকে কানেক্ট করায়। যাই হোক, এই ছবির পরবর্তী পজিটিভ পয়েন্ট বললাম ব্যাকগ্রাউন্ড মিউজিক, দারুণভাবে ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলোকে ইউজ করা হয়েছে। একটাই গান রাখা হয়েছে এবং সেই গানটাও খুব ভাইটাল পয়েন্টেই রয়েছে। ছবিতে বেশ কিছু ধাঁধা দেওয়া হচ্ছে, ধাঁধাগুলোকে ধাঁধাগুলো সলভ চলছে, সমান্তরালে তাদের পাস্ট ব্যাকগ্রাউন্ডগুলো দেখানো হচ্ছে। যদি আপনি সিনেমাটা ভালো করে দেখেন, আপনাকে মন দিয়ে দেখতে হবে। এবং সমান্তরালে যে সাবার যে ব্যাক ইতিহাস রয়েছে, তার মা, তার ঠাকমা, তাদের যে পারিবারিক ইতিহাস, রায়চৌধুরী, কলকাতাতে রায়চৌধুরী পরিবারের যে ব্যাক ইতিহাস রয়েছে, দুটোকে সমান্তরাল লেয়ারে নিয়ে আসা এবং তার সাথে গোটা বিষয়টা সলিউশন করা, এটা কিন্তু একটা কঠিন কাজ, এটা কিন্তু পরিচালক করে দেখিয়েছেন। ফার্স্ট হাফ আমি বলবো অনেক বেশি ফার্স্ট ফার্স্ট হাফে গল্পটাকে বিল্ড আপ করা হয়েছে, চরিত্রগুলোর সাথে অ্যানালাইসিস করা হয়েছে, আমাদের সাথে পরিচয় ঘটানো হয়েছে, কে সাবা, কেন সে ঢাকা থেকে এখানে আসছে, কেন পারিবারিক ইতিহাসে হঠাৎ রায়চৌধুরী পরিবারে বলতে যাবে, কেন তার পরিবারের সাথেই রায়চৌধুরী পরিবারের ইতিহাস জড়িয়ে রয়েছে, এবং এই যে গোটা বিষয়টা, এই যে এই যে এক্সিকিউট করা, এই যে গোটা বিষয়টাকে মেলে ধরা, এটা কিন্তু সিনেমার মধ্যে ফার্স্ট হাফে খুব দারুণভাবে তুলে ধরা হয়েছে। এটা পরিচালক করতে পেরেছেন। কোথাও গিয়ে ডাইরেক্ট তিনি কিন্তু একদম কী বলে সরাসরি কোনো ধাঁধার মধ্যে ঢুকে যাচ্ছেন, সলভ করার চেষ্টা করছেন, তা কিন্তু একদমই নয়। ফার্স্ট হাফটা অনেক বেশি ফাস্ট এবং ফার্স্ট হাফটা অনেক বেশি এনগেজিং আমার মনে হয়েছে। এবার আমি যদি সিনেমার নেগেটিভ পয়েন্টে আসি, বা সিনেমার কিছু নেগেটিভ পয়েন্ট রয়েছে, ফার্স্ট যে নেগেটিভ পয়েন্ট আমি বললাম, ফার্স্ট হাফটা অনেক বেশি ফাস্ট, স্মুথ, কাটিং খুব সুন্দর, শর্টগুলোকে খুব সুন্দর করে নেওয়া হয়েছে। সেকেন্ড হাফে না ব্যাপারটা, সেকেন্ড হাফে আর কিছু করার ছিল না পরিচালকের। এক তাকে গল্পটাকে সলভ করে, ধাঁধাকে সলভ করে গোটা সিনেমাটাকে কনক্লুশনে পৌঁছানো দরকার ছিল। এবার কনক্লুশনে পৌঁছানোর জন্য সেকেন্ড হাফে তো একটা টাইম স্পেন্ড দিতে হবে। প্রথমটা এক ঘন্টা পাঁচ মিনিট, পরেরটাও সেকেন্ড পার্টটা এক ঘন্টা পাঁচ মিনিট। ওই এক ঘন্টা পাঁচ মিনিটের চল্লিশ মিনিট পরিচালকের কিছু করার ছিল না, শেষ পঁচিশ তিরিশ মিনিট তার হাতে ছিল। ওই যে চল্লিশ মিনিট বা তিরিশ পঁয়ত্রিশ মিনিট, ওখানে অযথা কিছু আমার মনে হয় সময় ব্যয় করা হয়েছে, অযথা অযথা কিছু শট নেওয়া হয়েছে, কিছু সিন রিপিটেডলি আমাদের ঘোরানো হয়েছে, বা একই বিষয়ের ওপর কেন ঘটনা বারবার করে ঘুরে চলছে, তার কোনো সলিউশন আমরা লাস্টে দেখতে পারবো, কিন্তু ওই জায়গাটা মনে হচ্ছে দর্শকদেরকে কোথাও গিয়ে ভাওতা দেওয়া আর কি এক্সট্রা হিসাবে আমার মনে হয়েছে মাঝখানে, বিশেষ করে ইন্টারভালের পরের পঁচিশ তিরিশ মিনিট। ছবি সেকেন্ড নেগেটিভ পয়েন্ট আমার যেটা বড় নেগেটিভ পয়েন্ট যেটা মনে হয়েছে, দেখুন পাস্ট ব্যাকগ্রাউন্ড সাবারও রয়েছে, রায়চৌধুরী পরিবারও রয়েছে, তোপসেরও রয়েছে, যে এখানে গোয়েন্দা হিসেবে মেনলি গোটা ঘটনাকে সলিউশন করছে, কিন্তু তাদের কেমিস্ট্রি, সাবা এবং তোপসের কেমিস্ট্রিটা কেমিস্ট্রি জমছে, কিন্তু তোপসেরও তো একটা পাস্ট ব্যাকগ্রাউন্ড থাকবে, সে হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসছে, কিন্তু তার পাস্ট ব্যাকগ্রাউন্ড আমরা জানছি না। এটা কিন্তু কোথাও গিয়ে আমার মনে হয়েছে যে না, তার চরিত্রকে একটু বিল্ড আপ দরকার ছিল, নাহলে কিন্তু আমরা কানেক্ট করতে পারছি না, তাদের রিলেশনটা কানেক্ট করতে পারছি, গল্পে কানেক্ট করতে পারছি, কিন্তু পুরো চরিত্রটার সাথে কিন্তু আমরা কানেক্ট করতে পারছি না। এখানে বেশ কিছু চরিত্রকে আনা হয়েছে, শেড হিসাবে কিছু চরিত্রকে আনা হয়েছে, যেগুলোকে আমার মনে হয়েছে নেগেটিভ ক্যারেক্টার দেওয়া হলো বড্ড বেশি, মানে সেগুলোকে না খুব একটা জোরদারভাবে কিন্তু পেশ করা হয়নি, মানে সেই নেগেটিভ ক্যারেক্টারগুলো সিনেমার মধ্যে বড় কোনো ভূমিকা রাখছে না। নেগেটিভ ক্যারেক্টারগুলো যদি আরও একটু ব্রুটাল বা আর একটু মানে নৃশংসভাবে দেখানো যেত, তাহলে দর্শক হয়তো শেষটার সাথে আরও এনগেজ হতে পারতো এবং শেষটা অনেকটা বেশি কিন্তু দর্শকদের মনে থেকে যেত, সেটা আমার একদমই মনে হয়নি। যাই হোক, এগুলো যদি বাদ দিই, পয়েন্টগুলো যদি আমি বাদ দিই, শেড বা এই কালো জায়গাগুলো যদি একটু বাদ দিতে হয়, তাহলে কিন্তু অবভিয়াসলি হালকা চালে ছবিটা উপভোগ করার মতো একটা ছবি, এবং প্রথম থেকে শেষ অবধি দর্শকদেরকে কিন্তু মাথা খাটাতে হবে, কারণ ছোটো ছোটো সূত্রগুলো কিন্তু তিনি ছেড়ে দেওয়ার চেষ্টা করেছেন। হ্যাঁ, নতুন একজন গোয়েন্দাকে পেয়েছি, আশা করছি আগামী দিন আরও বড় কোনো কেস সলভ তিনি করবেন এবং দর্শকদের বা আমাদেরকে তিনি সেভাবেই কিন্তু মজা দেবেন। পুজোর ছবি হিসাবে Joto Kando Kolkatatei আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এই ছবির অবভিয়াসলি আমি বললাম সিনেমাটোগ্রাফির কাজ বা কোরিওগ্রাফির যেগুলো কাজ রয়েছে, ড্রেসিং সেন্স এবং ডায়লগ, সেগুলো বেশ ভালো, সেগুলো নিয়ে আলাদা করে কিছু বলার নেই। Anik Dutta এর ছবিতে সেগুলো ভালোই হয়। আপনারা যদি ছবিটা দেখে থাকেন আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে খুব ইনফরমেটিভ ভিডিও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে বন্ধুরা। জয় হিন্দ।